You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
শাকিব খান ব্যস্ত রংবাজ ছবির শুটিং নিয়ে। এরপর তিনি যাবেন লন্ডনে। সেখানে কোরবানির ঈদের জন্য আরেকটি ছবির শুটিং করবেন। ওই ছবির নাম হচ্ছে চালবাজ। লন্ডন থেকে ফিরবেন জুলাই মাসের প্রথম দিকে, জানিয়েছেন শাকিব। ফিরেই কলকাতায় অন্য ছবির কাজ করতে যাবেন শাকিব খান। এদিকে অপু বিশ্বাস বললেন, শাকিব তো বুবলির সঙ্গে তার রংবাজ ছবি নিয়ে ব্যস্ত। ও তো সব জায়গায় ঈদের একটি ছবি নিয়ে কথা বলছে। শাকিব কিন্তু আমার আর ওর রাজনীতি ছবি নিয়ে কোনো কথাই বলছে না। অপুর কণ্ঠে অভিমানের সুর। আর এই অভিমান থেকে আরও বললেন, অনেকদিন পর আমার নতুন ছবি মুক্তি পাচ্ছে, তাও আবার ঈদের ছবি। শাকিব তার কাজ নিয়ে ব্যস্ত থাকতে চায়, থাকুক। রাজনীতি ছবির সব ধরনের প্রচারণায় অংশ নিব আমি নিজেই একা। ঈদের রাজনীতি জিতবে। শাকিব খানকে ছাড়াই রাজনীতি নিয়ে মাঠে নামছেন অপু বিশ্বাস। জানালেন, গত বুধবার এই ছবির টিজার ও গান ইউটিউবে মুক্তি পেয়েছে। এ উপলক্ষে ঢাকা ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়েছেন অপু বিশ্বাস। এরপর পর্যায়ক্রমে ফেসবুক লাইভে যাবেন, বিভিন্ন পত্রিকা, টিভি চ্যানেল আর এফ এম রেডিওতে কথা বলবেন রাজনীতির বিষয়ে অপু বিশ্বাস। অপু বিশ্বাসের তৎপরতা দেখে মনে হচ্ছে এবার ঈদে শাকিব খানের আরেক নায়িকা বুবলির সঙ্গে তিনি ভালোভাবেই মুখোমুখি হতে চাচ্ছেন। তিনি চান প্রচারণা আর সাফল্যের ব্যাপারে রংবাজ থেকে যেন রাজনীতি এতটুকু পিছিয়ে না পড়ে, আর তার জন্য শতভাগ শ্রম দিচ্ছেন অপু বিশ্বাস। পরিকল্পনাও সেভাবেই সাজানো হচ্ছে। তবে অপু বিশ্বাস আশা করছেন শেষ দিকে হলেও রাজনীতির প্রচারণায় শাকিব খান নিশ্চয়ই তার পাশে এসে দাঁড়াবেন। এবার প্রেক্ষাগৃহে মুক্তি পাবে শাকিব খান অভিনীত রাজনীতি ও রংবাজ ছবি। প্রথমটিতে তার সঙ্গে অভিনয় করছেন অপু বিশ্বাস আর দ্বিতীয়টিতে অভিনয় করছেন বুবলি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Yeah.